Master Solution YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। যারা শিক্ষার বিভিন্ন তথ্য পেতে চান এবং বিভিন্ন ধরনের চাকরি খবর পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। 15ই জুলাই অর্থাৎ আজ থেকে শুরু হয়েছে এবং সেটি চলবে 15ই জুলাই পর্যন্ত। এখন বিভিন্ন কলেজে কত টাকা করে ভর্তি হতে লাগবে সে বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব। যেমন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভর্তি ফি এবং সেশন চার্জ লাগবে ঢাকা মেট্রোপলিটন এলাকার জন্য বাংলা ভার্সনে টাকা 5,000 টাকা, ইংরেজি ভার্সনে 5,000 টাকা। মেট্রোপলিটন অর্থাৎ ঢাকা ব্যতীত বাংলা ভার্সন 3,000 টাকা, ইংরেজি ভার্সন 3,000 টাকা। জেলা পর্যায়ে বাংলা ভার্সনে লাগবে 2,000 টাকা, ইংরেজি ভার্সনে লাগবে 2,000 টাকা। এবং উপজেলায় অর্থাৎ গ্রাম অঞ্চলের যেসব কলেজ আছে সেগুলোতে ভর্তি হতে লাগবে বাংলা ভার্সনে 1,500 টাকা এবং ইংরেজি ভার্সনে 1,500 টাকা। নন এমপিওভুক্ত অর্থাৎ আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তির ফি লাগবে ঢাকা মেট্রোপলিটন এলাকার জন্য বাংলা ভার্সনে 7,500 টাকা, ইংরেজি ভার্সনে 8,500 টাকা। মেট্রোপলিটন অর্থাৎ ঢাকা ব্যতীত বাংলা ভার্সনে 5,000 টাকা, ইংরেজি ভার্সনে 6,000 টাকা। জেলা পর্যায়ের যেসব কলেজ আছে বাংলা ভার্সনে লাগবে 3,000 টাকা, ইংরেজি ভার্সনে লাগবে 4,000 টাকা। উপজেলা পর্যায়ে যেসব কলেজ আছে অর্থাৎ এলাকায় বা উপজেলার মাধ্যমে যেসব কলেজ আছে বাংলা ভার্সনে লাগবে 2,500 টাকা, ইংরেজি ভার্সনে লাগবে 3,000 টাকা। এছাড়াও শিক্ষা বোর্ড শিক্ষার্থীর নিকট হতে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থী প্রতি নিম্নোক্ত ফি গ্রহণ করবে। রেজিস্ট্রেশন ফি 142 টাকা, ক্রীড়া ফি 50 টাকা, রোভার বা রেঞ্জার ফি 15 টাকা, রেড ক্রিসেন্ট ফি 16 টাকা, বিজ্ঞান ও প্রযুক্তি ফি 7 টাকা, বিএনসিসি ফি 5 টাকা, শিক্ষক কল্যাণ তহবিল ও অবসর সুবিধা ভাতা ফি 100 টাকা, সর্বমোট 335 টাকা। কলেজ এই প্রয়োজনীয় সংখ্যক টাকা নিয়ে কলেজে ভর্তি হতে যাওয়ার জন্য পরামর্শ দেওয়া হলো।